আচ্ছা শুনেন, যেহেতু মূলত প্রবলেম এখানে এখানে যেহেতু প্রবলেম এখন মেইন প্রবলেম হলো মোটর।
আমরা আজকে স্যার তিন দিন পর্যন্ত কোনো জল নাই। আমরা চৈত্র মাসের দিন আমরা কই যাই মানুষের বাড়ি আমরা?
এদিকে কোনো ইয়ে না থাকলে পৌরসভার জন্য গাড়ি দিয়ে আড়াই।
মোটর দিয়ে জল তুলতেছে।
আজকে যেরকম আপনারা সচেষ্ট হয়েছেন, আপনি তিন চারজন মিলে
প্রতিবাদীও না, আমরা সবাই একমত।
আমি তাই নিয়ে আসছি আমার কাউন্সিলর, আমি কিন্তু কাউন্সিলর অফিসে আমি কমপ্লেন দিচ্ছি, আমরা পাড়ার থেকে কমপ্লেন করছি। আমরা
আপনারা যদি রাস্তার নামবেন, হ্যাঁ, নামবেন।
পুলিশ থাকবো, পুলিশ থাকবো, তোমরা সবাই থাকবা।
এবার আমার কথা শুনেন, আরে আমার কথা শুনেন, হ্যাঁ শুনেন না, হ্যাঁ আপনার জল পাইতেছেন না, আপনি অফিস তো দূর করে না, কথার লগে লগে যে সময় কোন গাড়িতে জল দেওয়া
দাঁড়াস না, ইয়ে কথা কক না, কথা
আর এই কথাগুলো তো হইতো না।
আচ্ছা তারা
আচ্ছা দিদিমণি, এখন কথা হলো বিএমসি মানে নগর পঞ্চায়েত, আমরা অফিস মিললে আমরা একদিন বাইরে আপনার সহযোগিতা লাগবো, কোনো একদিন বাড়ি
পাবলিক সহযোগিতা করতে
আপনি একদিন বাইরে লাভ হইতো না স্যার, আপনি কন্টিনিউ দশ দিন বাইরে হইব, আপনি কন্টিনিউ যদি দশ দিন না বাইরে হন, আপনি একদিন বাইরে
সময় না, কাজের সময় না, শুধু কার বাড়িতে কি হয়েছে, কোন কোন দিয়ে হয়েছে, এইসব সমালোচনা। কিন্তু এ দুগুণ তো জলে বালতি খালি হয় না, তার বাড়িতে দিব না শুনি, এ তো নাই। মানুষের যে এত পথ অবরোধ করছে না, তা টনটনে বাজারে চিত্তরি ঘুম জারি করলে না, তারা রাত্রে আইসানি মানুষ ধরে কিলাকিলি করবে, এসব ছাড়া কোনো কিছু নাই। রাত্রেও পুলিশ সুন্দর মতো এনজয় করতে পারবে, কিন্তু কার বাড়িতে কি সমস্যা ইয়েন কোনো তদন্ত করে জানান দরকার। এরিয়ার ভিতরে এনজিও লোক থাকে সমাজসেবী, কিন্তু তদন্ত করে যে একটা লোক মানে কইব সমস্যা আছে না, হাফ প্যান্ট আরে সুন্দর মতো স্ক্রিনশট দিদি ফেসবুকে ছাড়তে পারে, টিকটক ভিডিও করতে পারে, কিল্লা করতে পারে না, এক এক পাড়াতে থাকে না মানুষের সুন্দর মতো উকিল মুড়ি থাকে, এ থাকে সে থাকে, কিন্তু সমাজের কি হর, পাড়ার কি হর, কোনো তদন্ত নাই, কোনো কিছু না। আজকে তিন দিন জল নাই, মানুষের একটা বিবেক নাই, কোনো থানা পুলিশের তো একদম কানে গোড়ায় তখনও দেখে গেছে, কোনো বিবেক নাই যে মানুষটি কিভাবে বাঁচে, কল আছে এখানে না পুকুর আছে কি আছে, কোনো কিছু তো নাই।
এটা কোন জায়গা?
সাতমুড়া।
কতক্ষণ ধরে এরা অবরোধ চলতেছে?
এক ঘন্টা।
এখনো কেউ আইসেনি?
কেউ আয় না। থানার পুলিশেরও এক গাড়ি দেখি গেছে, তারা ডিউটি করে যাবে, কিন্তু কেউ এরপর আর জানায় না যে উপর মহল লোক আয় ছাই জানা যে মানুষের অসুবিধা পূরণ করবে কিভাবে না। আর কিছু কিছু লোক থাকিয়ে দেখি পিস নামি যায়, কিন্তু এরপরে কি করবো, ভিডিও করতে সময় সুন্দর মতো টিকটক ভিডিও করতে পারে, সুন্দর সুন্দর নায়িকার মতো ড্রেস করি। ওখান যে মানুষের সমস্যা, নিজেরও সমস্যা, নিজের ঘরের তো কিন্তু জলের দরকার। এরপরেও কিন্তু সুন্দর আপসে পার হয়ে গেছে, কিলে সমাজ দরকার নাই, এবারে থাকে না নিজেরও কি কারণে সমাজসেবা মানে কি এনজিও কি, নিজের একটা সমাজেরও মানে ভালো করার, নিজেরও ভালো করার, কিন্তু কোনো কিছু করে না তো।
এটা পাড়াটার নাম কিটা? পাড়াটার নাম কিটা?
সাতমুড়া, এটা কালীবাড়ি
পৌরসভার কত পৌরসভার কত নম্বর ওয়ার্ড?
ছয় নাম্বার। না লাগতো না, আমরা এটা দায়িত্ব না। জল আর জল কারেন্ট, জল কারেন্ট হত্তিবার মিটিং এর সময় ক জল কারেন্ট অন কোন আনতে দিছে, অন জল আল্লাহ জানিস তোরা জানাস না, না পর্যন্ত কইলে কয় যে এইটা কস না তো, কইলে কয় কস না। তাইলে একজন মানুষ যে সময় ভালো মতন দাঁড়ায় কথা কয়, তখন কেন কয় যে না না থাকলেও থাকছে, সে কিন্তু আরে কারেন্টের সমস্যা হলে চাইতে পারে না, জলের সমস্যা হলে চাইতে পারে না, কারোর ঘরেতে কাজ আছে নি নাই, আর যে বেড়ার ঘরে কাজ আছে ইয়ার দরকার আর ঠেলি আর তিন আনবে, সে সময় কেন লাগে? হ্যাঁ, মানুষের করতে সময় মানুষের অসুবিধা যে সময় সময় চাইতে বলে ক্ষমতা নাই। এসব নেই নেতাগিরি, নেতাগিরির দরকার নেই, নেতাগিরি সারি দিলেও বেটার। যেসব ভোট চাইতে যাবে ভালো কর্ম এই দিব সেই দিব, দিতে আর জিজ্ঞাইলে আমরা তো এটা হাত নাই, হাত না থাকলে নামছত কা নামছত কিনলে আর সরকার তো টাকা হঠাৎ যে সময় সব ও করোনার সময় দেখছি হ্যান্ড ওয়াশ এই সেই মাস্ক সবখানে বিতরণ হয়েছে, সাত মুড়াইতে কিনলে হয় না। নেতাগিরির নিজের দম নাই, দম নাই, নিজেরা টাকা মারি দিছত নিশ্চয়। কি কারণে? আমি নিজে খুদ দাঁড়া থাকি, একজন লোকের কিতা কয়েছে ভাড়া থাকে মাল বিক্রি করে থাকি সারি, হে লোকের লাগে তো ভাত কইলো দিছে, কইছি পরে হে লোক নেতা কইছে সুকার দাঁড়া, ইজানি মানে হয়। হেডতে ভাত না দিতে লাথি মারিও না কোনো সময়, হেডে ভাত দিতে শিখো, তারপর লাথি মারতে শিখো, তাহলে ইজার অন্নদাতা। আর যে সময় ভাত লওয়া যাওয়া হয়েছে তখন কাইনা বেড়া এক ফারসে এক ফারিয়া বইয়া গবেষণা করে বলে আমরা খারাপ, ঈদে করো না মানে না, নেতাগিরি নেতাগিরির মতোই কর লাগে সমাজসেবা। নেতারা দাঁড়ান কিলে একজন হ্যাঁ তোমারে বানাইছি তোমার দ্বারা হইব এই আশা লইয়া, আর তুমি সেই আশা লইয়া কাজ করো নাই, তোমারে ভোট দেওয়ার তো না দেওয়াটাই বেটার, না দেওয়াটাই বেটার। আমি নিজে খুদ দেখছি আমার আমার ফ্যামিলিতে ভালো, কিন্তু সাহায্য করার বদলে সন্ধ্যার সময় পার্টির সমস্যা আইলে তখনকার একটা একটা পলিসি করে পিডি ফিডি আইয়ে নেতারা থাকে পিছনে, নর্মাল ছোট ছোট বলা হয় হাড়ায় বাড়িতে পিটাপিটি করে বেড়ায়। এমন আমার হাতে প্রুফ আছে, আমি নিজে খুদ দেখছি।